তুই রান্ধ সব, আমি এলো দাওয়াত দিয়ে।
আমি রান্না করি, তুই সবাইকে দাওয়াত দিয়া।
আচ্ছা, চিন্তা করো না, টাটকা মাংস আনছি।
মাংসটা কোন থেকে আনছা? টাটকা মাংস? আচ্ছা নু যাই। সালাদ মালাদ কি আছে?
হ্যাঁ, সব আছে।
অসভ্য পোলাপান, হ্যাঁ, এই মাটি পোলা মাংস খাওয়ার জন্য আবার দাওয়াত দেয়। ফাজিল, আমার সারা দিনটাই মাটি হয়ে গেল।
I I I love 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 you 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 I love you. চল আমরা হাঁটতে পারতেছি। হ্যাঁ, কোনটা গেল? এই যে এগুলো বাসলে সুন্দর লাগবে, তাই না? হ্যাঁ। তুই আজকে আমি পোলাও রাঁধি, তুই মাংস রাঁধ। আচ্ছা ঠিক আছে। তুই সাথে তুই কাকে কাকে দাওয়াত দিবি? আমি সবাইকে দাওয়াত দিব। আর তাহলে তাড়াতাড়ি রান, আমি তুই রান্ধ সব, আমি এলো দাওয়াত দিয়ে।
আমি রান্না করি, তুই সবাইকে দাওয়াত দিয়া।
আচ্ছা।
মাটি মারা গেছে, এবার আমি
কথা আপু, কথা আপু, কে রে?
ও জুম, কি মনে করে?
কথা আপু, তোমার দাওয়াত দিতেছি।
ও দাওয়াত দিতেছ, ভালো কথা। কিসের দাওয়াত?
আমরা না পোলাও মাংস রান্না করতেছি, তুমি খাবা?
খামু না মানে, ওই দিনকে নানি করতে গেছিলাম, ভালো মতো পোলা মাংস খাইবার পারিনি, আজকে খামু চল। আচ্ছা চল। ওই দাঁড়া দাঁড়া। আচ্ছা তুই মাংসটা কোন থেকে আনছা?
চিন্তা করো না, টাটকা মাংস আনছি।
টাটকা মাংস? আচ্ছা নু যাই। সালাদ মালাদ কি আছে?
হ্যাঁ, সব আছে।
আচ্ছা নু, পেট ভরে খামু। আচ্ছা চল, আর খাওয়ার পরে তোর একটা কোক খামু। হ্যাঁ আচ্ছা চল।
আচ্ছা চল।
মা, সারাদিন কি তুমি এই খেলা নিয়েই থাকবা?
আমি জুলাবাতি রাঁধতেছি, তুমি কি খাবা?
মা, সব সময় এই আর কি চলে না, তোমার তো খাওয়া দাওয়া করতে হবে, লেখাপড়া আছে না, তুমি তো লেখাপড়ার দিকে এখন মনোযোগী দাও না।
না, আমি হাঁড়ি পাতিলি খেলবো।
মা, সব সময় এক খেলা নিয়ে থাকলে চলবে না তো। আর তাছাড়া তোমার বাবা আসার সময় হয়ে গেছে না, সে যদি বাড়িতে এসে দেখে যে তার মেয়ে ঘরেতে নেই, সে তো আমার সাথে বকাবকি করবে।
যাবো না, যাবো না, যাবো না।
আচ্ছা ঠিক আছে, মানলাম তোমার কথা। আমি তোমাকে কিছুক্ষণের জন্য সময় দিয়ে যাচ্ছি, ততক্ষণে তুমি তোমার খেলা শেষ করো, আমি তোমার পাশে চাচির বাড়ি থেকে ঘুরে আসি।
আচ্ছা মা যাও।
ঠিক আছে, আমি আসার আগ পর্যন্ত কিন্তু কোথাও যাবে না।
আচ্ছা মা যাও তুমি।
তাড়াতাড়ি চল,
এই কি রে, তোরা কই যাস?
আমরা দাওয়াত খেতে যাইতাছি।
দাওয়াত? কিসের দাওয়াত?
জুমা আমারে দাওয়াত দিছে,
ঝুম, কিসের দাওয়াত দিছ?
আমরা আজকে পোলা মাংস রান্তাছে তাই দাও।
তুমি কি খাবা?
আমি খামু মানে? পোলাও আবার মাংস। আচ্ছা, পোলাও মাংসের সাথে আর কি কি আছে?
সালাদ, লেবু, ডাউল, ভাত, তারপরে সেমাইও পাক করা আছে।
সেমাই পাক করা আছে। কথা চল।
আচ্ছা চল।
বাবা, পোলাও মাংসের সাথে এত পদ রান্না করছে। এক কাজ করি, আমি ওগোর সাথে যাই এই বেলা খাইয়ে আসি, ভালো মন্দ খাওয়াইবো, আমার পেটটাও ভরে যাবে। এই কথা দাঁড়া, আমি আসতেছি।
জুম কই পোলা মাংস কই?
এই যে পোলা মাংস।
কি রে, পোলাও মাংস কই? এ তো দেখতেছি মাটি দিয়ে পোলাও মাংস বানায়, হ্যাঁ বিক্রি করতেছস, আর তাই নাকি কথারে দাওয়াত দিয়ে আনছস যে পোলাও মাংস খাওয়াবি, আবার সাথে আমারও কইলি। এই এত বেয়াদব কে? হ্যাঁ, ফাজিল পোলা পান কোথাকার। আরে পোলাও মাংস রান্না করবে ভালো কথা, তা দাওয়াত দেওয়ার দরকার কি? মাটির পোলাও মাংস খাইবো কিরা? হ্যাঁ, অসভ্য পোলা পান। হ্যাঁ, এই মাটির পোলাও মাংস খাওয়ার জন্য আবার দাওয়াত দেয়। ফাজিল, আমার সারা দিনটাই মাটি হয়ে গেল। আশ্চর্য, শুধু শুধু আমাকে অসভ্য কেন?
ওই পোলা মাংস কো? এই যে পোলা মাংস।
ও এগুলা পোলা মাংস না, আমার সাথে চালাকি করিস না। ওই তুই শিখাই দিছ তোরা, তাই না? উঠ কে থেকে উঠ। হুম, নু আজকে দুজনে শিক্ষা দিব।
আচ্ছা আচ্ছা।
ভাবি, আপনি একটু সকাল সকাল আইলে সুখ দুঃখের আলাপটা পারতে পারতাম, এদিকে সন্ধ্যা হয়ে যেতেছে।
আসলে কি আর কমু ভাবি কন, আর তাছাড়া এই গ্রামের আমি তো বেশিরভাগ আপনার সাথেই কথা কই, সংসারের কাজকর্মে দেরি হয়ে যায়, বেশি সময় দিতে পারি না আপনারে।
হ্যাঁ ভাবি, এইটা তো আমি ভালো করেই জানি। আরেকটা কথা কি, আমার মনে যতটুকু আবেগ আছে সেগুলো তো আমি আপনার কাছেই বলি।
আমারও তো আমার সব সুখ দুঃখের কথা আমি সব সময় আপনার সাথে শেয়ার করি।
ভাবি, আমার না ছোটবেলায় একটা বান্ধবী ছিল, ও জুলামাদি খাইতো, এমনকি আমিও জুলামাদি খাইতাম। ও চুরি করতো, আমি রান্না করতাম, আমি চুরি করতাম, ও রান্না করতো, খুব মজা হইতো।
হ্যাঁ ভাবি, তার মানে আপনি চুন্নি আছিলেন? C C C C C C, শেষ পর্যন্ত কিনা আমি একটা চুন্নির সাথে বন্ধুত্ব পাকাইলাম। সি।
ভাবি এটা কেমন কথা কইতাছেন? হ্যাঁ আপনি তো কম ছিলেন না, ওই গাছের জাম ওই গাছের আম এগুলো তো চুরি করে খাইছেন, আর এখন আমারে কইতাছেন না?
এই যে দেখছেন ভাবি, কি বড় একটা ছাড়া বড় মিছা কথা কইলেন। এই কারণে এই কারণেই আমি কোনো মানুষের সাথে বন্ধুত্ব পাকাই না, বুঝতে পারছেন? আমি শ্বশুর বাড়িতে আসার পর থেকে আপনার সাথে আমার সম্পর্ক, আপনি কেমনে জানলেন আমি কার কাছ থেকে কি চুরি করছিলাম?
ভাবি আপনি আমার কাছে সবকিছু বলেন না, ওইখান থেকে আমি বুঝা নিছি যে আপনি কত ঢুকসুন নিছিলেন।
ও বুঝতে পারছি, মানে আমি আপনার কাছে সবকিছু বলছি আর আপনি আমার সরলতার সুযোগ নিয়েছেন, তাই না? ঠিক আছে, আজকে থেকে আপনার আর আমার বন্ধুত্বের সম্পর্ক এইখানেই শেষ।
হইছে হইছে, এইখানে শেষ হলে কি হইছে তাই? যান এখান থেকে যান।
ঠিক আছে, আর কোনোদিন আমি তোর বাড়িতে যাবো না, আর তুইও কোনোদিন আমার বাড়ির চিসা মানে যাবি না।
আরে যা যা, তুই আমার বাড়িতে না এলে কি হইব?
আরে কি খিদা লাগছে পেটে, খিদা ঠেলে পেট বিষ করতেছে। এই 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 বুলাবান, এই আমার সেটা খাওয়ান দিবা, আমার খুব খিদা লাগছে। ভাত মাছ তরকারি যদি না দাও আমার অন্তত পক্ষে এক দুই গ্লাস পানি দাও, খাইয়া পেটটা ভরি, আর কথা কইতে পারতাছি না। ও
ও আপনার খিদা লাগছে, এই যে খান, ওই যে ওরা না পোলা মাংস আছে, খান খান।
পোলা মাংস দাও দাও দাও, কই পোলা মাংস আমার দাও, আমি এক মুঠ খাই, দাও। কো কো পোলা মাংস
আমরা তো পোলা মাংস রান্ধি, আমরা জোলা আমাদের খেলবার নিছিলাম।
ওই ওই পোলা মাংস রান্ধিস নাই তাহলে আমারে দাও দিলি কে? হ্যাঁ এখন আমারও দিতে বা এই বেটারও দিতে দে দে কইতাছি।
দাও, জোলাবাতি দাও, জোলাবাতি খাই দাও।
জোলাবাতি পাবো কোনে? এই যে ও করে খান, ও করে খান।
আমাদের বাড়ি ফিরে দেন, আমাদের বাড়ি ফিরে দেন, অনেক সন্ধ্যা হয়ে গেছে, আমি মনে হয় বাড়ি ফিরা পাবো না।
ওগো খামো খামো। কোনে তুঙ্গ বাড়ি
আমাদের বাড়ি উত্তর পাড়া,
তোর বাড়া?
আর আমার বাড়ি সোজা গেলে তারপর ডান দিকে, সেটাই আমাদের বাড়ি।
কসে কি জ্বালা, আমার পেটে নাই ভাত, আমার শরীর কাঁপতাছে, আমি দাঁড়াইতে পারবো কি না এটাও সন্দেহ। ওকে বাড়িতে নিয়ে যাবো, কি যন্ত্রণায় পড়লাম না, পেটে নাই ভাত, অগর বলে নিয়ে যাবার পারমু। ও মা ও চল চল নিয়ে যাই।
বন্ধ হয়ে গেল, এখনো মেয়া বাড়িতে এলো না। একটা মাত্র মেয়া, এই একটা মাত্র মেয়াকে তুমি দেখাশোনা করে রাখতে পারো না? হ্যাঁ,
আরে তুমি অযথা আমার উপর চিল্লাচিল্লি করতেছো কেন? তোমার মাইয়াই তো বেশি জেদি। আমি ওর এতবার করে বুঝাইলাম যে তোর আব্বু বাড়িতে আসবো, তুই তাড়াতাড়ি বাড়িতে চলে আয়। না, ও আমার কোনো কথাই শুনলো না, ওইখানেই জেদ ধরে বসে রইলো। এখানে আমার কি দোষ বলো?
এ তোমার কোনো দোষ নাই। হ্যাঁ, এইটুকু বাচ্চা তুমি কোনো করে নিয়ে আসতে পারলে না? হ্যাঁ, সন্ধ্যা লাগে গেছে, এখন কোন দিকে খুঁজি?
তুমি এখন মাথাটা একটু শান্ত করো তো, আর চিল্লাচিল্লি করো না। দেখি আমি একটু আগে যেয়ে দেখি ও কই আছে।
কি এই তুই এই বর সন্ধ্যাবেলা কোন জায়গায় যাবি? হ্যাঁ, লজ্জা করে না? বর সন্ধ্যাবেলা আমি একটা আইগা দেখাই।
কোনটা তোকে বাড়ি এইটা?
এইটাই তো
আচ্ছা চল। ও বাবা, হাঁটতে যান শেষ।
আমার
হ্যাঁ, এই তো, এইটা আমার মেয়ে।
এইটা
মা কোনে গেছিলি মা? হ্যাঁ মা, তুই কোনে গেছিলি?
হলো কথা আপু, আমার তাই না নিয়ে গেছিল।
কথা বনিয়া গেছিল গা।
যাই হোক, আজকের পর থেকে আমি আমার মেয়ের আর কোনো জায়গায় একা একা ছাড়বো না। আজকে থেকে তোর ঘরের বাইরে হওয়া বন্ধ।
আচ্ছা মা।
এই যে আরেকটা, আরেকটা বাবু, এটা কোন বাড়ির?
ও এটা তো আমার বাস্তি হয়। চাচা আপনার বাড়ি কই? আর আমার মেয়ের কোথায় পেলেন?
ওই যে মোরা কাঁঠাল গাছ তলায় ওখানে বয়ে আছিলাম। আমার বাড়ি অনেক দূরে। হঠাৎ দেখি তিনটা পোলাহান দূরে যাইতাছে। আমি খিদার ঠেলায় কথা কইতে পারতাছি না। কইলাম অগো কাছে যেটা খাউন চাইছি কেউ দিতে পারলো না। ওই বড় মেয়েটা ওকে দুইজন আমার উপরে ঢেল দিয়ে দৌড় দিছে। তারপরে ওগরে কইলাম তুমি বাড়ি কোনে? কই এদিকে নিয়ে আইলো আমারে, আমি তো আটতে পারতাছি না।
চাচা আপনি কি কোনো সমস্যা?
সমস্যা? হ, সমস্যাই তো। আমার একটা মাত্র মেয়া, ওর বিয়া ঠিক হয়েছে। শহরে গেছিলাম কয়টা গয়না বানায় আনতে, গয়না নিয়ে যখন আবার নইছি ওই যে নদীর পারে ওর থেকে কয়টা ছিনতাইকারী সব কিছু নিয়ে গেল গা, আমার মাইরা ফেলাই দিল। সারাটা দিন ওরা পড়ে রইলাম, কেউ একটু ভিড়াও তাকাইল না। ঘুম ভাঙ্গা দেখি আমি আমি পড়ে রইছি ভালো চড়ায়, খিদায় লড়তে পারি না। পরে হাঁটতে হাঁটতে ওই কাঁঠাল গাছ তলায় বইলাম, কিছুই করতে পারলাম না।
এখন আমার মেয়ের বিয়ের কি হইব?
চাচা, আপনি এভাবে ভাইঙা পড়েন না। একটা কথা সবসময় মনে রাখবেন, যার এই দুনিয়াতে কেউ নাই তার একমাত্র আল্লাহ আছে। আর তাছাড়া আজকে আপনি আমার মেয়েরে আমার কাছে খুঁজাই না দিছেন, এর উপকার তো আমার আপনারে করতেই হইব। চাচা, একটা কথা বলে আপনি কিছু মনে করেন না, আসলে আমার বিয়ের সময় আমার শাশুড়ি আমার অনেকগুলো গয়না দিছিল, সেইখান থেকে কিছু গয়না আমি আপনারে দিয়ে দিতেছি, ওই গয়নাগুলো দিয়া আপনার মেয়ের বিয়ে দেন আপনি। কি গো, তুমি কি বলো?
হ, তুমি তো ঠিকই কইছো। আজকে আমার মেয়েরে ফেরত দিলে আমি তো কত টেনশন না করছি। চাচা আপনি কোনো চিন্তা করেন না, ইতি যা করছে এইটা করবো নি। এই ইতি এক কাজ করো, চাচার অনেক ক্ষুধা লাগছে, ঘরে নিয়ে খাইতে দাও, তারপরে গয়না দিও নি, নিয়ে যাবো নি। আর তুই করা একটু পরে তোর মার কাছে দিয়ামনি। চাচা ঘরে হেন চাচা।
চলেন।
চলো।